অন্য সময় অনেক ভাবনা মাথার মধ্যে আনাগোনা করলেও লিখতে বসলেই ভাবনাগুলো lukochuri খেলে আমার সাথে। এই তো সকালেই ব্রেকফাস্ট করার সময় কি নিয়ে একটা ভাবছিলাম আর ভাবলাম দারুণ লেখা হবে এটা নিয়ে, কিন্তু লিখতে বসে কিছুতেই মনে পড়ছে না। ওদিকে আমিও বেশ নাছোড়বান্দা, কিছু একটা নিয়ে লিখবই আজকে। লিখতে লিখতেই হয়তো খোঁজ পাবো কিছু একটার। লেখাটাকে এক প্রকার অভ্যেসে পরিণত করতে হয়, আর প্রতিদিন তলোয়ারে একটু করে ধার দিলে একদিন ঠিকই বিজয় পতাকা উড়বে। এখানে বিজয় পতাকা হলো একটা কবিতা, যা বেশিরভাগ মানুষের মন ছুঁয়ে যাবে। প্রত্যেক মানুষ বললাম না কেন? কারণ মানুষ বড়ই বিচিত্র প্রাণী। তাকে একই রকম রং দিয়ে আঁকা সম্ভব নয়। কাউকে লাল, কাউকে কালো, কাউকে সাদা, কাউকে রামধনুর সাতটাই রং, এইভাবেই ফুটিয়ে তুলতে হয়। আবার এখন লাল তো তখন সবুজ। একই মানুষের ক্ষেত্রে ভিন্ন সময়ে ভিন্ন রঙের প্রয়োজন হয়, আর যেই রঙের মানুষ সেই রঙের কবিতায় ঠিক আটকা পড়ে যায়। এইভাবেই চলতে থাকে রং দিয়ে চুম্বক খেলা। এই রং দিয়ে খেলার প্রসঙ্গে বলি, দুনিয়ায় সব থেকে বেশি সুযোগ সন্ধানী একজন কবি। সে সর্বদাই সুযোগ খোঁজে সবেতেই। একটা খটখটে পাথর থেকে সে এক ফোঁটা রং ঠিক বের করে ফেলবে, আর তারপর এক ফোঁটা রংকে মনের মধ্যে মন্থন করে তৈরি করে ফেলবে এক কলসি রং, আর সেটা সে উল্টে দেবে খালি পাতার ওপর। ব্যাস, কবি এক ফোঁটা রং থেকে এক কলসি রং হয়ে খালি পাতার ওপর গড়িয়ে ঠিক পৌঁছে যাবে মানুষের মনে। কি আশ্চর্য ব্যাপার, একটা মানুষ একটা পাথরকে দেখল, কিন্তু কিছুই হলো না তার। সেই একই পাথরকে একটা কবি দেখল আর লিখে ফেলল একটা কবিতা। এরপর সেই মানুষটাই পাথর নিয়ে কবিতা পড়ে ভালোবেসে ফেলল সেই পাথরটাকেই। কবির মন আর সেই মানুষটার মন তখন মিলে মিশে একাকার। কবি যে কারোর মন যে রকম খুশি ইচ্ছে মতন আকার দিতে পারে। ভেবেই খুব লোভ হচ্ছে কিন্তু, যদি কবি হতে পারতাম।
বলে রাখি, কবিরা কিন্তু লোভীও বটে। নিজের অনুভূতির সাগর তৈরি করবে আর চাইবে যত বেশি মানুষ তাতে ঝাঁপ দেয়। ছলনাতেও আছে কবি। কবি একটা গল্প বলবে আর তুমি সেটা সত্যি ভাববে। যতই বুঝছি কবিকে নিয়ে, ততই যেন প্রেমে পড়ছি কবির। আচ্ছা, আমি যখন কবি হব তখন কি নিজেই নিজের প্রেমে পড়ব নিজের কবিতাগুলো পড়ার সময়? তার আগে প্রথমে ঠিক করে নিতে হবে কি নিয়ে কবিতা লিখব। একটা ভাবনা নিয়ে। কিন্তু কি সেই ভাবনা? এ বাবা, আবার তো শুরুর দিকেই ফিরে গেলাম। ভাবনার লুকোচুরি খেলা। উফ, বেশ জ্বালাতন দেখছি তো। আজ থাক, অন্য একদিন কবি হওয়ার কথা ভাবা যাবে ক্ষণ। আজ চলি।